স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি সংক্রান্ত আইনের দায়মুক্তির সিদ্ধান্ত অবৈধ ও জনবিরোধী বলে আদেশ দিয়েছে আদালত। বিদ্যুতের কোনো চুক্তি নিয়ে প্রশ্ন তোলা যাবে না, এই ধারাও বাতিল করা হয়েছে। বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেয়। আদালত বলেছে, কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলোর সঙ্গে চুক্তি পুনর্বিবেচনা করতে পারবে সরকার।
ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়ার কথা বলে দুই হাজার দশ সালে দ্রুত বিদ্যুৎ ও জ্বালানি আইন করে আওয়ামী লীগ সরকার। এই আইন বলে যা কিছু করা হবে এ নিয়ে প্রশ্ন তোলা যাবে না এবং ক্রয় সংক্রান্ত বিষয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীকে দেওয়া হয় একক ক্ষমতা। পাঁচই আগস্টের পর এই আইনের দুটি ধারাকে চ্যালেঞ্জ করে রিট করা হয় উচ্চ আদালতে। বৃহস্পতিবার দায়মুক্তি ও মন্ত্রীর একক ক্ষমতাকে অবৈধ ও বাতিল ঘোষণা করে হাইকোর্ট।
মানে আদালত এই ছয় দুইকে অসাংবিধানিক ঘোষণা করেছেন। এই যে এটা কোনো মানে আনলিমিটেড অসীম ক্ষমতা এক ব্যক্তিকে দেওয়া হয়েছে, এইটা একটা প্রজাতন্ত্রে হতে পারে না। এই এটাই মূলত এই কারণেই ছয় দুইকে অবৈধ ঘোষণা করেছে।
রিটকারী আইনজীবী বলেন, লুটপাটকে বৈধতা এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের সুবিধা দিতেই করা হয়েছিল এই আইন।
ছয় দুই ধারায় অনেকগুলি কুইক রেন্টাল প্রজেক্ট হয়েছে। আপনারা জানেন যে কুইক রেন্টাল প্রজেক্টের একটা বিশেষত্ব হলো একশো কোটি টাকার চুক্তি করলাম, আর চুক্তি বললাম যে আপনি বিদ্যুৎ উৎপাদন করেন না করেন আপনার বিদ্যুতের সব পয়সা দিব। এটা তো একটা লুটপাটের চরম একটা ব্যবস্থা, যেটাকে লুটপাটটাকে আইনি একটা ভিত্তি ভিত্তি দিয়েছে।
রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলো কিভাবে চলবে সে নিয়েও পর্যবেক্ষণ দিয়েছে হাইকোর্ট।
পূর্ণ উৎপাদনে যায়, বিদ্যুৎ উৎপাদন বাড়ে
আদালত বলছে, কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলোর সঙ্গে চুক্তি পুনর্বিবেচনা করতে পারবে সরকার।
ওইসব বিদ্যুৎ কেন্দ্র যাতে আরও পূর্ণ উৎপাদনে নিয়ে যা যেতে পারে সেজন্য সরকারকে পদক্ষেপ নিতে বলে।
কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলো বসিয়ে রেখে হাজার হাজার কোটি টাকা ক্যাপাসিটি চার্জ দিয়ে আসছিল আওয়ামী লীগ সরকার। বিগত সরকারের ষোলো বছরে এক লাখ কোটি টাকারও বেশি খরচ করেছে তারা, যার অধিকাংশই বিদেশে পাচার হয়েছে বলে মনে করেন জ্বালানি বিশেষজ্ঞরা। Daud Khan, D B C news, Dhaka.
ভাইয়া হোটেলের সৌজন্যে এখন দেখবেন জাতিসংঘ জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইনের খবর। আজারবাইজানে চলছে জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইন। আজ সম্মেলনের চতুর্থ দিন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলন ভেন্যুতে আজারবাইজানের রাষ্ট্রপতি ইলহাম আলিয়েভের সঙ্গে দেখা করেন এবং পারস্পরিক স্বার্থের বিষয় নিয়ে আলোচনা করেন। এই সম্মেলনে Bangladesh এর প্রতিনিধিত্ব করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বিশ্ব রক্ষায় তিন শূন্য প্রস্তাব তুলে ধরেছেন তিনি। আর জলবায়ু পরিবর্তনে মারাত্মক ঝুঁকিতে থাকা Bangladesh এর জন্য উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন তিনি। সম্মেলনের চূড়ান্ত ঘোষণায় বিষয়টি যেন গুরুত্ব পায় তা নিয়ে কাজ করছেন ডক্টর ইউনূস। এরই মধ্যে বিশ্বের অন্তত বিশটি দেশের শীর্ষ নেতা এবং আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সাথে দেখা করেছেন ডক্টর ইউনূস। বৈঠক হয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে। সাক্ষাতে সংস্কার ও সমৃদ্ধ দেশ গড়ার যাত্রায় Bangladesh কে সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দেন তুরস্কের প্রেসিডেন্ট।
বিশ্ব জলবায়ু সম্মেলন কেবলই দুর্গত দেশগুলোর জলবায়ু তহবিল পাওয়ার আলোচনার মধ্যে আটকে নেই, আর ধনী দেশগুলোর ভোগবাদ কমানো, সবুজ প্রযুক্তি আর পরিবেশ বান্ধব বিদ্যুৎ, এই সবকিছুই এখন কপের আলোচ্য। তাই বিভিন্ন দেশ এখন এসবই তুলে ধরছেন জলবায়ু নিয়ে বিশ্ব প্ল্যাটফর্মে।
ভেতরে যখন সম্মেলন চলছে, বাইরে তখন এরকম বিভিন্ন দেশ ভিগানিজমকে তুলে ধরছে। কার্বন ফুটপ্রিন্ট কমাতে পশুর মাংস খাওয়া, ফাস্ট ফ্যাশন করা, এসবই বন্ধ করার কথা বলছে তরুণ প্রজন্ম। পৃথিবীর তাপমাত্রা এক দশমিক পাঁচে আটকে রাখতে জীবনযাপন পদ্ধতি বদলানোর বিকল্প নেই বলে মনে করেন তারা। কেন তারা ভিগান? এই প্রশ্নে বলছেন, কারণ তারা প্রাণ প্রকৃতি ভালোবাসেন।
We are here to say to the leaders, please adopt vegan policy to save our planet.
আমরা যারা তরুণ জলবায়ু কর্মী রয়েছি তারা চাই যে উন্নত বিশ্ব যারা রয়েছে তারা তাদের ভোগ বিলাসিতা কমাক এবং তার সাফারার যাতে অন্য দেশ না হয় সেদিকে তারা নজর দেবে।
Any individual who then reduces their meat consumption in a way which works for their own lifestyle is making a difference on a personal level.
সবুজ প্রযুক্তি গড়ে তুলতে Bangladesh এর প্রয়োজন এগারো বিলিয়নের বেশি ডলার, বলছেন জলবায়ু বিশেষজ্ঞ।
কপের প্রয়োজন নিশ্চয়ই আছে এবং কপ শুধুমাত্র একটি সম্মেলন নয়, এখানে আমরা আন্তর্জাতিক গোষ্ঠীগুলোর কমিটমেন্ট এখানে আমরা পাচ্ছি।
এক অনানুষ্ঠানিক আলোচনায় আজারবাইজানের রাজধানী বাকুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেন, জলবায়ুর ক্ষতি মানে সবার ঘরে আগুন লাগা।
জলবায়ু সমস্যাটা হলো আমাদের ঘরে আগুন লাগার মতো। এই ঘরে আগুন লেগেছে, এখন ঘরে আগুন লেগেছে, এটা বড় লোকের ঘরে জ্বলছে না গরিব লোকের ঘর, সেটা তো না, ঘর একটাই। এই পৃথিবী পড়ে গেলে সেখানে ধনী দেশও পড়বে, গরিব লোক দেশও পড়বে। কাজে তাদেরকে সেই সতর্কতাটা দেওয়া, এটা ঘর একটা, পৃথিবী একটা।
আগামী বছর কপ তিরিশ অনুষ্ঠিত হবে ব্রাজিলের আমাজনের পাশে। বিশ্ববাসী এখন তাকিয়ে সেদিকে। কপ টোয়েন্টি নাইনের এবারের সম্মেলনে শুধু জলবায়ু তহবিল নয়, গুরুত্বের সাথে যেটি উঠে এলো সেটি হচ্ছে উন্নত বিশ্বকে তাদের ভোগবাদিতা পরিবর্তন করতে হবে, পরিবর্তন করতে হবে জীবনযাপন পদ্ধতি। তাহলেই বাঁচবে পৃথিবী, বাঁচবে সভ্যতা। ব্রাজিলের দিকে তাকিয়ে রয়েছে সারা বিশ্ব, কি হয় সেখানে আগামী কপে। Ishrat Jahan Urmi, D B C news, Baku, Azerbaijan.
ফ্যাসিবাদী শক্তি এখনও রাজনীতি করার অধিকার চায় কিভাবে, এমন প্রশ্ন করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার সকালে ঢাকায় জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে এই প্রশ্ন করেন তিনি। বলেন, আন্দোলনে আহতদের চিকিৎসা মোটামুটি হলেও তারা আর্থিক সহযোগিতা পাননি। যারা বেশি আহত তাদেরকে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর আহ্বানও জানান তিনি। পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে পাঁচ লাখ টাকার চেক সহায়তা দেয়া হয়। পঙ্গু হাসপাতাল পরিদর্শনের সময় সালাউদ্দিন আহমেদের সঙ্গে ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আমরা গত রাত্রে আমাদের নেতা, আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং এই রোগীদের জন্য উনি তাৎক্ষণিকভাবে আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা প্রেরণ করেছেন। আমরা সেটা আজকে এখনই আমাদের ডাক্তার রফিক সাহেব আছেন এখানে, স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য সম্পাদক দলের, ওনার হাতে দিয়ে যাচ্ছি। উনি প্রত্যেকের কাছে যার যতটুকু প্রয়োজন উনি একটা বিতরণ করে যাবেন এখনই।
সরকারের পক্ষ থেকে কিছু ভুল ত্রুটি হয়েছে বলেই চিকিৎসাধীন আহতদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের দাবি যৌক্তিক বলেই তারা হাসপাতাল ছেড়ে সড়কে নেমে এসেছেন বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। সকালে সাভারে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে কর্মকর্তাদের সাথে মত বিনিময় শেষে একথা বলেন তিনি।
যদিও সরকারের একান্ত চেষ্টা ছিল যে সঠিক চিকিৎসা দেয়া বা ইয়ে করে, কিন্তু ওদের মনে যে একটা ক্ষোভ হয়েছে সেটা আমি আমরা মনে করি যে আমাদের তাদের দিক থেকে দেখা দরকার আছে। নিশ্চয় কোনো ভুল ত্রুটি আমাদের দিক থেকে হয়েছে, চারিদিকে দেখতে গিয়ে সেটা কোনোভাবে ভুল হয়ে যেতে পারে।
পঞ্চদশ সংশোধনী সংবিধানের মূল ভিত্তির সঙ্গে সাংঘর্ষিক। এই সংশোধনীর ফলে ইলেকশন পরিণত হয়েছে সিলেকশনে। তাই দু একটি বিধান রেখে পঞ্চদশ সংশোধনী বাতিলের যুক্তি তুলে ধরেছে জামাতে ইসলামীর আইনজীবী শিশির মনির।
ইলেকশন প্রক্রিয়া এমন এক পর্যায়ে চলে গেছে যেখানে ইলেকশন আর ইলেকশন থাকেনি, সেটি সিলেকশনে রূপান্তরিত হয়েছে। Bangladesh এর মানুষ ভোটকে উৎসব হিসেবে নিতে বিশ্বাস করে, সেই উৎসবকে ডেস্ট্রয় করে আমরা এটিকে একটি কর্তৃত্বপরায়ণ সরকার ব্যবস্থা কায়েম করেছি। এই জন্য এই পঞ্চদশ সংশোধনী বাতিল করে দেওয়া উচিত। দু একটি বিধান রেখে বাকি সবগুলোই কর্তৃত্বপরায়ণ সরকার ব্যবস্থাকে স্থায়ী করেছে, এগুলো সংবিধানের অংশ হওয়া উচিত নয়।
ডিবিসি সংবাদে নিচ্ছে একটি বিরতির, সঙ্গেই থাকুন। সংস্কারের গতি বলে দেবে Bangladesh কত তাড়াতাড়ি নির্বাচনে যেতে পারবে, একথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বার্তা সংস্থা এএফপি কে দেয়া সাক্ষাৎকারে একথা বলেন তিনি। আজারবাইজানের রাজধানী বাকুতে চলমান জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইনের সাইডলাইনে এই সাক্ষাৎকার দেন তিনি। ডক্টর ইউনূস বলেন, নির্বাচন করার প্রতিশ্রুতি দিয়ে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেছিল। সংস্কারের পর তারা প্রস্তুত হলে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব হস্তান্তর করা হবে। ডক্টর ইউনূস আরও বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম হয় ততই ভালো। সরকার, সংসদ ও নির্বাচনী বিধিমালার পাশাপাশি সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে দ্রুত একমত হতে হবে। দেশের বিভিন্ন খাতে অস্থিতিশীলতা নিয়ে সরকার উদ্বিগ্ন জানিয়ে এর সমাধান করে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আশা প্রকাশ করেন doctor Yunus.
That's The promise that we made that as soon as we are ready, we'll have the election so that elected people can take over, run the country.
আমরা অন্তর্বর্তী সরকার, তাই আমাদের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত। সংস্কারের পর আমরা প্রস্তুত হওয়ার সাথে সাথেই নির্বাচন অনুষ্ঠিত হবে।
We are the interim government, so our period should be as short as possible.
DBC সংবাদে নিচ্ছি আরেকটি বিরতির, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। আন্তর্জাতিক প্রসঙ্গ, মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের নিয়ন্ত্রণ পাওয়ার পর এবার নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদও ডোনাল্ড ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির দখলে গেল। চারশো পঁয়ত্রিশ সদস্যের প্রতিনিধি পরিষদে অন্তত দুশো আঠারোটি আসন পেয়ে সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করেছে রিপাবলিকানরা। ফলে ট্রাম্প সরকারের শাসনের পথ আরও মসৃণ হল। এদিকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে ফ্লোরিডার সিনেটর মার্কো রুবিওকে বেছে নিলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হংকংয়ে গণতন্ত্রপন্থী আন্দোলনে সমর্থন দেয় দু হাজার বিশ সাল থেকে চীনা নিষেধাজ্ঞায় রয়েছেন রুবিও। এছাড়া ডেমোক্রেটিক পার্টির সাবেক কংগ্রেসম্যান তুলসী গ্যাবার্ডকে ন্যাশনাল ইন্টেলিজেন্স বিভাগের পরিচালক করার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। অ্যাটর্নি জেনারেল হিসেবে ট্রাম্প বেছে নিলেন ফ্লোরিডার আরেক আইন প্রণেতা ম্যাট গাইটসকে। আর সিনেটে সংখ্যাগরিষ্ঠ রিপাবলিকানদের নেতা হিসেবে দলটি বেছে নিয়েছে জন থুনকে। খেলার প্রসঙ্গ, ওয়েস্ট ইন্ডিজে পৌঁছেছে ফুরফুরে মেজাজে বাংলাদেশ ক্রিকেট দল। অ্যান্টিগায় সমুদ্র পাড়ে ভলিবল খেলে নিজেদের সতেজ রাখছেন শরীফুল, নাহিদ রানারা। আফগানিস্তানের সাথে ওয়ানডে সিরিজ শেষ করে বাংলাদেশ আর দুবাই থেকে দুই বহরে ক্যারিবীয় দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে রওনা হন বাংলাদেশের টেস্ট স্কোয়াডের সদস্যরা। দুই ম্যাচের টেস্ট সিরিজের আগে একটা প্রস্তুতি ম্যাচও খেলবে বাংলাদেশ। আগামী বাইশে নভেম্বর থেকে অ্যান্টিগায় আর ত্রিশে নভেম্বর জামাইকায় হবে দুটি ম্যাচ। সিরিজটি আইসিসির টেস্ট চ্যাম্পিয়নশিপেরও অংশ। এই সিরিজের পর দুই দল তিনটি করে ওয়ানডে আর টি টোয়েন্টি ম্যাচের সিরিজও খেলবে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।